Sylhet Shondhabazar যৌনপল্লী বা সন্ধ্যাবাজার পতিতালয়। Sylhet চায়ের দেশ, প্রবাসীদের শহর আর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সারা দেশে বিখ্যাত। কিন্তু এই শহরের বুকেই লুকিয়ে আছে এক অজানা অন্ধকার আর বাস্তবতা, সন্ধ্যাবাজার পতিতালয়। Sylhet এর ধোপাদিঘির পাড় এলাকায় একটি আবাসিক হোটেলে অবস্থিত এই পতিতালয়টি। জায়গাটি বিশেষভাবে আলোচিত হবার কারণ নিচে একটি মসজিদ আর উপরে গড়ে উঠেছিল পতিতালয়টি, যেই কারণেই পতিতালয়টি সকলের নজরে আসার পর একবার উচ্ছেদ করে দেওয়া হয়েছিল। কিন্তু উচ্ছেদের পর পতিতারা ওই এলাকার আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে বসতি স্থাপন করে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বাইরে থেকে সাধারণ বাজার মনে হলেও ভেতরে ঢুকলেই চোখে পড়ে এক ভিন্ন জগৎ। গলির মুখে দাঁড়িয়ে থাকা টং দোকান, সিগারেট চায়ের ভাব, মানুষের আনাগোনা, সবকিছুই বাইরে থেকে স্বাভাবিক মনে হলেও ভেতরে পা রাখলেই পুরো পরিবেশ বদলে যায়। টিমটিমে আলো, দেয়ালের মলিন রং আর ভাঙা সিঁড়ির নিচেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ব্যবসা। আজ আমরা দেখাতে যাচ্ছি Sylhet এর সন্ধ্যাবাজার পতিতালয়ের ভিতরের অজানা বাস্তবতা। তাই ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, সাথে সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। দিনের বেলায় এখানে শান্ত নীরবতা থাকলেও সন্ধ্যা নামতেই গলিপথ জেগে ওঠে অন্য এক ছন্দে। গলির দুপাশে দাঁড়িয়ে থাকে তরুণী পতিতারা। কেউ উজ্জ্বল লাল লিপস্টিক পরে, কেউ বা চুলে ফুল গোজে, আবার কেউ আকর্ষণীয় পোশাক পরে অপেক্ষা করে গ্রাহকের জন্য। তাদের সাজসজ্জা এতটাই চমকপ্রদ যে অচেনা কেউ গলিতে ঢুকলে সহজেই চোখ আটকে যায়। রঙিন শাড়ি, চকমকে গয়না আর গায়ে সস্তা আতরের গন্ধ মিশে তৈরি করে এক অদ্ভুত আকর্ষণ। হাসি, চোখের ইশারা আর অঙ্গভঙ্গি দিয়ে তারা গ্রাহককে ভেতরে টানতে চেষ্টা করে। এ যেন এক অদৃশ্য প্রতিযোগিতা, কে আগে গ্রাহক ধরতে পারবে। রাত একটু গভীর হলে ভেতরে শুরু হয় গান আর নাচের আসর। কোথাও টেপ রেকর্ডারে বাজে পুরনো বাংলা গান, কোথাও বা বাজে আধুনিক ডিজে সাউন্ডে গান। ছোট ছোট ঘরে অন্ধকার আলোতে কয়েকজন নারী নাচতে থাকে গ্রাহকদের আকর্ষণ করার জন্য। নাচের সাথে সাথে করতালি, শীষ আর অশ্লীল মন্তব্য ভেসে আসে করিডোরে। এসব আয়োজন মূলত গ্রাহকের মন ভোলানোর কৌশল, কারণ একবার যদি তারা ঘরে ঢুকে যায় তবে আর ফেরা নেই।
প্রতিটি গলি যেন আলাদা এক গল্প, কোথাও হাসি, কোথাও কান্না, কোথাও দরদাম নিয়ে ঝগড়া। কোনো কোনো ঘর থেকে ভেসে আসে গানের সুর, আবার পাশের ঘরেই হয়তো চলছে মদ আর গাঁজার আসর। ম্লান আলোয় তরুণীদের চোখে অদ্ভুত এক দ্বন্দ্ব। বাইরে তার আকর্ষণীয় সাজে হাসছে, কিন্তু ভেতরে লুকিয়ে আছে এক অন্তহীন কষ্ট। গ্রাহকেরা আসে বিভিন্ন পেশার, রিকশাওয়ালা থেকে শুরু করে ব্যবসায়ী, এমনকি দূর দূরান্ত থেকে আগত মানুষও। কেউ আসে কৌতূহল থেকে, কেউ আসে নেশায়, আবার কেউ আসে চাপা চাহিদা মেটাতে। আর পতিতারা তাদের সাথে ব্যবহার করে মিশ্রভাবে, ভালো গ্রাহকের সাথে নরম সুরে, আবার দরদামে কম হলে রাগ বা গালাগালি করে। এই ব্যবহার আসলে তাদের টিকে থাকার সংগ্রামের প্রতিচ্ছবি। রাত যত গভীর হয়, পরিবেশ তত বেপরোয়া হয়ে ওঠে। গলির ভেতরে বাজে উচ্চস্বরে গান, কোথাও চলে উন্মুক্ত নাচ। অনেক তরুণী এমনভাবে সাজে যেন তারা সিনেমার নায়িকা। গা ভরা মেকআপ, চকচকে পোশাক, লম্বা হিল আর চুলে তেল সুগন্ধি। এসব সাজ আসলে তাদের বেঁচে থাকার হাতিয়ার। প্রতিটি নারী জানে, যদি আজ গ্রাহক না আসে তবে হয়তো আগামীকাল খাবার জুটবে না। তাদের চাওয়া পাওয়াগুলো খুবই সহজ, একটু সম্মান, নিরাপদ আশ্রয় আর বিকল্প জীবিকার সুযোগ। কিন্তু বাস্তবে তা অধরাই থেকে যায়, কারণ অনেকেই দালালের ঋণে জড়িয়ে পড়েছে, কেউ আবার পরিবার থেকে তাড়িত হয়ে বাধ্য হয়েছে এই অন্ধকার জীবনে নামতে। তাদের হাসির আড়ালে লুকানো থাকে কান্না, তাদের সাজসজ্জার আড়ালে লুকানো থাকে অদৃশ্য শেকল। ভোর হলে আবার দৃশ্য পাল্টে যায়। সারা রাতের কোলাহল শেষে চারদিকে ছড়িয়ে পড়ে নীরবতা। ঘরগুলোতে শুয়ে থাকে ক্লান্ত মুখ, কেউ অল্প সময়ের ঘুমে ডুবে যায়, আবার কেউ টাকাগুলো গুনে ভাঁজ করে রেখে দেয় বালিশের নিচে। গলিতে ভেসে আসে পানির ছলাছলা শব্দ, ঝাড়ু দেওয়ার আওয়াজ আর নতুন দিনের প্রস্তুতি। কিন্তু সবাই জানে এই শান্তি অস্থায়ী। সন্ধ্যা নামলেই আবার শুরু হবে গান, নাচ, আলো আর অন্ধকারের মিশ্র এক দুনিয়া। এই দুনিয়া নিয়ে আপনার কোনো মতামত থাকলে এখনই কমেন্ট করে জানিয়ে দিন। সন্ধ্যাবাজার পতিতালয় শুধু সিলেটের নয়, গোটা সমাজের লুকানো চিত্র। এখানে প্রতিটি হাসির আড়ালে লুকিয়ে থাকে বেদনা, প্রতিটি নাচের আড়ালে থাকে অশ্রু, আর প্রতিটি রাতই প্রমাণ করে টিকে থাকার কঠিন সংগ্রাম। তারা মানুষ, তাদেরও স্বপ্ন আছে, আশা আছে, কিন্তু সেই স্বপ্নগুলো আজও বন্দী অন্ধকারের শেকলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের জানিয়ে দিন আপনার মতামত।